বারাসাত মৎস্য আড়ত নৈশ শ্রমিক ইউনিয়নের আয়োজনে বিশ্বকর্মা পুজো। প্রতি বছরের ন্যায় এবছরও বারাসাত মৎস্য আড়ত নৈশ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত হলো বিশ্বকর্মা পুজো। এদিন সড়ম্বরে এই ইউনিয়নের সকল কর্মী জাতি ও ধর্ম নির্বিশেষে এই পুজোয় অংশগ্রহণ করেন। এই বছর এই পুজো 35 বছরে পদার্পণ করল। এই পুজোর ভিড়ে ইউনিয়নের সকল সদস্যের মধ্যে আনন্দ উৎসাহ চোখে পড়ার মতো।
আমাদের এই পুজো এবছরে 35তম বর্ষে পদার্পণ করল। দীর্ঘ 35 বছর ধরে আমরা এই পুজোটা করে আসছি। আমাদের এই ইউনিয়নের আমরা সবাই মুসলিম সম্প্রদায়ের মধ্যে, কিন্তু আমাদের মধ্যে কোনো রকম ভেদাভেদ নেই, কোনো জাতিগত দ্বন্দ্ব নেই। আমাদের আড়ত কিন্তু সম্পূর্ণ হিন্দু, কিন্তু আমরা সম্পূর্ণ মুসলিম। আমরা এই আড়তেরই লেবার। আমরা এই 35 বছরেই পুজো করে এসেছি। আমাদের উদ্দেশ্য একটাই, আমরা সমস্ত ভারতবাসী যেন ধর্ম বর্ণ নির্বিশেষে মিলেমিশে থাকতে পারি, তার সঙ্গে কোনো দ্বন্দ্ব বা মতভেদ যেন না থাকে।